নমস্কার বন্ধুরা, আমি তাপসী সরকার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনেক দিন আমার চ্যানেলে কোনো রান্নার রেসিপি দিইনি, তো আজকে ভাবলাম আবার রান্নার রেসিপি তৈরি করা শুরু করি। তো আজকে একটা খুব সহজে তৈরি হয় আর খুব কম সময়ে তৈরি হয় এরকম রেসিপি তৈরি করছি। আজকের রেসিপি গার্লিক বাটার মাশরুম। তো চলুন গার্লিক বাটার মাশরুম কি করে তৈরি হয় সেটা দেখে নিই। গার্লিক বাটার মাশরুম বানাবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর মাশরুমটা আমি এই মাশরুমটা নিয়েছি, যে কোনো মাশরুম নিলে হবে। আজকের মাশরুমটা আমি বেশ ছোট ছোট পেয়েছি, তাই এটাকে দুভাগ করিনি, বড় মাশরুম হলে দুভাগ করে নিলেও হবে। আর তার সঙ্গে নিয়েছি বেশ বেশি করে রসুন, মানে কোয়া যদি রসুনের কোয়া যদি নেওয়া হয় তাহলে এই কুড়ি থেকে পঁচিশটা রসুনের কোয়া, মাঝারি সাইজের কোয়াকে আমি ছোট ছোট করে একদম ওই চপারে চপ করে নিয়েছি, এই যে এইরকম একদম মিহি মিহি করে। তার সঙ্গে এই পরিমাণে মাশরুমের সঙ্গে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজও একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, এটাও ওই আমি চপারের সাহায্যেই কেটেছি। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, নুন, বাটার এটা তো আছেই। তো প্রথমে কড়াই গরম হয়ে এসছে, তো আমি একটুখানি চায়ের চামচে এক চামচ সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে বাটারটা পুড়ে না যায়, তো একটু সাদা তেলটা চারিদিকে বুলিয়ে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে বাটার দেব, যেহেতু গার্লিক বাটার মাশরুম তাই বাটার দিয়েই এটা তৈরি হবে। তো আমার এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন বাটার আছে। যদি কেউ বাটারটা কম করতে চান তাহলে বাটার কম করলেও কোনো অসুবিধে নেই। তো বাটারটা একটু গলিয়ে নিই প্রথমে। এবার এর মধ্যে এই মাশরুমগুলো সব দিয়ে দিচ্ছি। মাশরুমটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট মাশরুম বলে আমি এটাকে দুভাগ করিনি, যদি বড় মাশরুম হয় তাহলে দুভাগও করা যেতে পারে। আর আরেকটা জিনিস বলে নিই, এই মাশরুম যখন রান্না করব নুন দেব না এখন। নুন দিলেই কি হয়, মাশরুম জল ছেড়ে দেয়, তো নুনটা একদম শেষে দেবো। এবারে মাশরুমটা এই দু মিনিট মতন ভেজে নেওয়ার পরেই এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর মাশরুমটা একসাথেই ভাজা হবে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি চপারে কেটেছি।
ব্যাস, এবার পেঁয়াজ আর Mushroom টাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। Mushroom টা দেখুন পেঁয়াজটা কীরকম লালচে হয়ে গেছে, Mushroom টাও প্রায়, পেঁয়াজ আর Mushroom টা প্রায় পাঁচ মিনিট ধরে ভাজছি। এবার এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা অনেকটাই, প্রায় ওই বললাম কুড়ি থেকে পঁচিশটা কোয়া মিডিয়াম সাইজের, আর নয়তো ওই যদি গোটা রসুন হিসাব করি তাহলে দেড়খানা রসুন। এটাও চপারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব। রসুনটা পড়ার সঙ্গে সঙ্গেই দারুণ গন্ধ বেরোচ্ছে। নুন কিন্তু আমি এখনও দিইনি, নুন দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে। নুনটা ঠিক নামাবার আগে দেবো। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝালের পরিমাণটা যে যার মতন করে দেবেন, কেউ যদি বেশি খান বেশি দেবেন, যদি কেউ কম খান কম দেবেন। দেখুন মোটামুটি পেঁয়াজ রসুন সবই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি, আমার কাছে বেল পেপার ছিল লাল লাল হলুদ রঙের, আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়া একদম যে দিতেই হবে এমন কোনো কথা নয়। যারা ধনে পাতা খেতে ভালোবাসেন তারা এই সময় কুচি করে ধনে পাতা দিয়ে রান্না করে নামিয়ে নিলেও ভালো লাগবে। আমার কাছে বেল পেপার ছিল আর তাই আমি বেল পেপার একটু দিয়ে দিচ্ছি, ছোট করে কাটা লাল রঙের বেল পেপার দিয়ে দিলাম, আর দিলাম হলুদ রঙের বেল পেপার। দিয়ে আবার ওই এক থেকে দু মিনিট মতন একটু ভাজবো। দেখুন দেখতে কি সুন্দর হয়ে গেছে। মশলার মধ্যে কিছুই নয়, শুধু গোলমরিচ পড়লো আর রসুন পেঁয়াজ। আর এইবারে নামাবার আগে নুন দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে নিলাম, করে নিয়ে এর মধ্যে আধ চামচ মতন নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, গার্লিক বাটার মাশরুম তৈরি হয়ে গেল। এবার আপনি এটা রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, নান দিয়ে খেতে পারেন, ব্রেড দিয়ে খেতে পারেন, অনেক অপশান আছে। তো এটা তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
Garlic Butter Mushroom তৈরি হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আজকে আমি এটা নান দিয়ে সার্ভ করেছি। আপনার রুটি, পরোটা বা এমনকি ব্রেড দিয়েও এটা খেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এটা একটা খুব হেলদি রেসিপি, কারণ Mushroom তো হেলদি, তার সঙ্গে সঙ্গে বেল পেপার আছে, বাটার আছে, পেঁয়াজ রসুন আছে, আর আছে গোলমরিচ। তো আপনারা প্লিজ এটা বানান, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পুরো রেসিপিটা দেখে যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই আসি, আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবেন।